ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে সফরের শুরুটা মন্দ হয়নি বাংলাদেশের। পনেরো বছর পর ওয়েস্ট ইন্ডিজের মাটিতে টেস্ট জিতে দুই ম্যাচ সিরিজের সমতা টেনেছিল সাদা পোশাকের টাইগাররা। তবে এরপরই শেষ আধিপত্য। তিন ম্যাচের ওয়ানডে সিরিজে হোয়াইট ওয়াশ হয়েছে বাংলাদেশ, যদিও প্রাপ্তির খাতায় নাম লিখিয়েছে ব্যাটাররা। প্রথম ওয়ানডেতে দুশো চুরানব্বই রানের পথে ফিফটি হাঁকিয়েছিলেন তিনজন। দ্বিতীয় ম্যাচটা ভালো না গেলেও তৃতীয় ওয়ানডেতে চার ব্যাটার করেছিলেন তিয়াত্তর, সাতাত্তর, চুরাশি আর বাষট্টি। পরাজয় সঙ্গী হলেও তিনশো একুশ রানের ইনিংস আত্মবিশ্বাস ফিরিয়েছে ব্যাটিং ডিপার্টমেন্টে, যা টি টোয়েন্টি সিরিজে ভালো করার রসদ যোগাবে মানছেন জাতীয় দলের জার্সিতে দীর্ঘদিন পর বড় ইনিংস খেলা সৌম্য সরকার।
ওয়ানডে ক্রিকেটে আমরা বরাবর ভালো খেলে আসছিলাম, কিন্তু লাস্ট দু একটা সিরিজ আমাদের ভালো যায়নি। তারপরে তার মধ্যে একটা ভালো জিনিস আছে যে আমরা ব্যাটসম্যানরা অ্যাটলিস্ট তিনশো রান করছি, এটাও একটা ভালো দিক। অ্যান্ড তার পাশাপাশি আমরা ব্যাটসম্যানরা যারা রান করছিলাম বা রান করছে সবাই, যেহেতু আমরা ওয়ানডেতে তিনশো রান করছি, এইখানে যদি তারা সেটা ধারাবাহিক বজায় রাখতে পারে তো বলার আর ব্যাটসম্যান মিলে একটা ভালো টুর্নামেন্ট হবে।
যে ফরম্যাটে ক্যারিবিয়ানরা সবচেয়ে বেশি শক্তিশালী, বছরের শেষটায় সেই টি টোয়েন্টিতে উইন্ডিজকে হারানোর চ্যালেঞ্জ বাংলাদেশের সামনে। তবে ক্রিকেটের এই সংক্ষিপ্ত সংস্করণে বড় দল ছোট দল মানছেন না সৌম্য। তিন ডিপার্টমেন্টে ভালো করতে পারলে স্বাগতিকদের হারানো সম্ভব বলছেন টাইগার ওপেনার।
আমাদের টি টোয়েন্টি সিরিজ শুরু হচ্ছে, তো কারা বড় টিম কারা ছোট টিম সেটার থেকে বড় কথা হচ্ছে কারা বিশটা ওভার ভালো খেলবে, চল্লিশটা ওভার ভালো খেলবে মাঠে। তো ওইটার জন্য অপেক্ষা করতে হবে। আমরা যদি তিনটা ফরম্যাটই তিনটা সাইডই ভালো করতে পারি, bowling, batting, fielding, team wise ভালো খেলতে পারি, আমরা আশা করি যে তাদেরকে আমরা আরামসে বিট করতে পারবো। এবং তারা টি টোয়েন্টিতে ভালো টিম, ওটার থেকে মনোযোগ দিতে হবে। আমরা আমাদের বেস্টটা দেওয়ার চেষ্টা করলে আমরা ম্যাচ উইন করতে পারবো।
সেন্ট কিটসের পর এবার মিশন সেন্ট ভিনসেন্ট। তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ সামনে রেখে এরই মধ্যে প্রস্তুতি শুরু করেছে লাল সবুজের দল। ষোলোই ডিসেম্বর বিজয়ের লক্ষ্য নিয়েই প্রথম ম্যাচে মাঠে নামবে সৌম্য লিটনরা। রঞ্জন শান্ত, jamuna sports.